নেতৃত্বরা এসে উপস্থিত হচ্ছে। আজকের এই রক্ত রক্তদান উৎসব, রক্তার্ঘ উৎসবটি
দিদি ঢুকেছে, দিদি এই মাত্র ঢুকলো। ও ওই যে তোমার এতে চলে আসো।
আজকের এই মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই রক্তদান উৎসবে দিদিকে ফুল দিয়ে উপহার দিয়ে সংবর্ধনা জানাবে।
স্পিরিটটা তৈরি করবার জন্য যে লিডারশিপ, যে নেতৃত্বের প্রয়োজন হয় ভট্টাচার্যের মধ্যে, যিনি আমাদের সবাইকে সক্রিয় করে তুলতে পিছপা হন না এবং তিনি দূরে থাকুন বা কাছে, তিনি সবাইকে সক্রিয় করে একত্রিত।
পঁয়তাল্লিশ জন আগেই নাম লিখিয়েছে।
এই পরপর করলাম, তিরিশের উপরে হচ্ছে না, তিরিশ পঁয়ত্রিশ করে হয়েছে। পর পরশু দিনও থার্টি হয়েছে, তার আগের দিন থার্টি ফাইভ হয়েছে। এখানে দেখলাম মহিলাদের
না দিদি বলেছি থার্টি ফাইভ হলে আমরা এখানে থার্টি ফাইভ, বাকিটা আবার দিদির জন্য রাখতে হবে।
অন্য জায়গাতেও মহিলারা এসছে। অনেক নিলে পরে কিন্তু নষ্ট হওয়ার চান্স থাকে, ছোট ছোট করে নিলে সেটা সবগুলোই
অনেক ভালো, সবচেয়ে ভালো। লোকে মেগা করে কিন্তু সেটা ওই খারাপ হয়ে যায়। পঁয়ত্রিশ দিনের পরে তো রাখতে পারবে না।
আমাদের যে অন্যান্য ইয়েগুলো হয়েছে না, রক্তদান শিবিরগুলো, সেখানেও মেয়েরা এসছে অনেক।
হ্যাঁ জানি।
একটা ছবি তুলে দাও।
সাংসদ, মাননীয় সাংসদ শ্রী সৌগত রায়কে আমরা জয়লাভ করিয়েছি এবং তিনি আবার চতুর্থবারের জন্যে।
হ্যাঁ, এটা আমাদের প্রতি বছরই হয়। গরমকালে একুশে জুলাইকে সামনে রেখে আমাদের একশো দশ দমদম উত্তরের যিনি চেয়ারপারসন, রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশ অনুসারে আমরা প্রত্যেকটা নিউ ব্যারাকপুর, বিশরপাড়া এবং বিরাটি তিনটে শহর একত্রিতভাবে আমাদের চুয়ান্নটা ওয়ার্ডের মধ্যে রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এবং তার মধ্যে এবছর আমরা প্রতি বছরই হয়, কিন্তু এবছর মহিলাদের দিয়ে ডেডিকেটেডলি একটা রক্তদান শিবির আমাদের হচ্ছে। এটা অত্যন্ত প্রশংসনীয় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মহিলা দাঁড়িয়ে এখানে রক্ত দিচ্ছে।
একুশে জুলাই নিয়ে এবারে এক্সট্রা কোনো আপনারা দেখেছেন নিউ ব্যারাকপুর শহর
প্রতি বছরই যে কর্মসূচি পালন হয় এবছরও তাই হচ্ছে। আজকেও আমাদের এখানে রক্তদানের পর আমাদের পথসভা আছে। গত ছ তারিখে র্যালি হয়েছে পাড়ায় পাড়ায়, চোদ্দো তারিখে আছে র্যালি। আবার আমরা উনিশ তারিখে মহিলারা মিটিং করবে, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস এরা পথসভা করছে এবং কুড়ি তারিখে আমাদের একটা বড় র্যালি অনুষ্ঠিত হবে আমাদের দলীয় কার্য।
এরকমভাবে এগিয়ে আসার জন্য।
অবশ্যই এটা একটা সচেতনতা আর নারী শক্তির উদ্ভাবনী শক্তি দৌলতে এটা সংগঠিত এবং অবশ্যই এই ব্যাপারে আমাদের সকলের পথপ্রদর্শক আমাদের নেত্রী মাননীয়া মমতা ব্যানার্জি। তাকে দেখেই মেয়েরা ঘর থেকে বেরিয়ে এই কাজে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে।
যে সংবিধানের পঁচাত্তর বছরের ঠিক ওই টাইমটাতেই খুব একটা বড় জয় আপনাদের সুপ্রিম কোর্ট হলো, ফেডারেল স্ট্রাকচারকে সুপ্রিম কোর্ট আবারও মান্যতা দিয়ে দিল, কি বলবেন?
না, আমাদের ফেডারেল সিস্টেমটাই হচ্ছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো হচ্ছে আমাদের সংবিধানের সবচেয়ে বড় সৌন্দর্যের দিক। কারণ এখানে বহু দলীয় তন্ত্রের কথা রয়েছে, একদলীয় তন্ত্র নয়। বহু দল থাকবে, এটাই তো কাম্য। সেখান থেকে একটা লড়াই হবে, সুস্থ লড়াই। সেই জায়গায় দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে ফেলা, সংবিধানের পরিবর্তন ঘটানো, এটা কেন্দ্রে যারা রয়েছে তাদের একটা মূল লক্ষ্য। এবং এখনো এখনো তো তারা তো তিনশো তিন থেকে নেমে এসেছে দুশো চল্লিশে, কিন্তু তৎসত্ত্বেও তারা ওই অন্য দলের সাহায্য নিয়ে যেহেতু সরকারে আবার এসেছে, তারা ওই সংবিধান পাল্টাবার কথাটা মনে রেখেছে আর কি। কিন্তু সেইখানে দাঁড়িয়ে আমাদের যে স্যুট ফাইলড হয়েছিল আর্টিকেল ওয়ান থার্টি ওয়ানের, সেই স্যুটেতে মেনটেনেবিলিটির কোয়েশ্চেন তুলে ধরেছিল, যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল এই স্যুটটা মেনটেনেবল নয়, কারণ এই স্যুটের মানে সারবত্তা নেই, এতে এই এটা করা যায় না। কিন্তু সেখানে জাস্টিস গাভাই আর জাস্টিস মেহতার বেঞ্চ তারা বললেন যে না, স্যুট মেনটেনেবল, কারণ একটা ফেডারেল সিস্টেমে যদি এটা মেনটেনেবল না হয়, যে যেখানে রিভোক করে দিয়েছে, রিভোকেশন হয়ে গেছে আঠেরো সালে জেনারেল কনসেন্টে রিভোকেশন হয়ে গেছে, সেখানে স্টেটের পারমিশন না নিয়ে এজেন্সিরা ঢুকছে, সিবিআই ঢুকছে, এটা কতটা গ্রহণযোগ্য আইনে সেটা দেখার দরকার আছে। সুতরাং তাই মেনটেনেবিলিটির কোয়েশ্চেনে স্টেট আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের যে আবেদন ছিল সেটা গ্রাহ্য হয়েছে সুপ্রিম কোর্টে।
না, তার এটা এই ফেডারেল স্ট্রাকচারের নিয়ম তো আগেও ছিল, তাহলে এরা কেন মেনটেন করলো না?
ওই যে সংবিধান চেঞ্জ করে দেবে, নিয়ন্ত্রণ করতে চায়, সেই নিয়ন্ত্রণ এটা হয় না। ল অ্যান্ড অর্ডার সিস্টেমটাই হচ্ছে এই স্টেটের সাবজেক্ট, তো স্টেটের সাবজেক্টের মধ্যে ইউনিয়ন ঢুকে পড়তে পারে না, যেমন ইউনিয়নের সাবজেক্টে স্টেট ঢুকে পড়তে পারে না। কনকারেন্ট লিস্টের সাবজেক্ট হলে, যৌথ তালিকার সাবজেক্ট হলে তাহলে স্টেট আর ইউনিয়নের মধ্যে কোথাও পার্থক্য থাকলে সেটা ইউনিয়নেরটা প্রিভেল করে, কিন্তু এটা তো তা নয়। এটা ল অ্যান্ড অর্ডারটা সম্পূর্ণ তো স্টেটের সাবজেক্ট। স্টেটের কনসেন্ট না নিয়ে, সম্মতি না নিয়ে, আমরা যে সাধারণ একটা সম্মতি দেয়া ছিল সেটা দু হাজার আঠেরো সালে প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তারপরেও এই সম্মতি না নিয়ে সিবিআই এবং অন্যান্য এজেন্সি ঢুকছে, এফআইআর করছে, এটা কতটা বৈধ এটা নিয়ে আমাদের স্টেটের এই আর্টিকেল ওয়ান থার্টি ওয়ানের যে প্লেন্টটা করা হয়েছে, অর্থাৎ একটা স্যুট ফাইল করা হয়েছে, তো সেইখানে প্রিলিমিনারি অবজেকশন তুলেছিল কেন্দ্রের সরকার, সেটা বলেছেন যে না, এই প্রিলিমিনারি অবজেকশন টেকে না।